দারুণ দারুণ, উঠতে হবে, উঠতে উঠতে হবে।
রথযাত্রার আনন্দে হাসির রোল তৈলাক্ত কলাগাছে চড়ার প্রতিযোগিতা। তথাকথিত রাজনৈতিক খেলা নয়, এবার খেলার আনন্দে এক অভিনব আয়োজন করে তাক লাগালো paschim Medinipur এর প্রান্তিক গ্রামের একটি ক্লাব। রথযাত্রার পবিত্র দিনে যেখানে ধর্মীয় আনুষ্ঠানিকতা এবং উৎসবের রীতি চলে প্রচলিত ধারায়, সেখানে দাঁতন থানার বামন্দা এলাকার আমরা কজন ক্লাব আয়োজন করলো এক অভিনব খেলা, তৈলাক্ত কলা গাছে ওঠার প্রতিযোগিতা। একটি সাধারণ কলা গাছকে পর্যাপ্ত তেল মাখিয়ে দাঁড় করিয়ে দেওয়া হয় মাটিতে। এরপর শুরু হয়ে যায় প্রতিযোগিতা। ছোট্ট ছোট্ট ছেলে মেয়েরা যার যত শক্তি হাত পা মিলিয়ে উঠতে হবে গাছের মাথায়, কিন্তু যতই চেষ্টা করুক না কেন তেলের কারণে এক ধাপ উঠতেই সোজা ধপাস করে নিচে পড়ে যাচ্ছে সকলে। আর তা দেখেই মাটিতে গড়াগড়ি খাচ্ছেন দর্শকেরা। কেউ হাসতে হাসতে চোখে জলও ফেলছেন, কেউ মোবাইলে ভিডিও তুলে হাসির খোরাক বানিয়ে ফেলছেন মুহূর্তটাকে। উৎসব আর আনন্দে ভরে ওঠা এই দিনটি যেন ছিল গ্রামীণ বাংলার চিরন্তন খেলার স্পৃহা এবং ঐতিহ্যকে ফিরিয়ে আনবার এক প্রাণবন্ত প্রয়াস। প্রতিযোগিতার শেষে বিজয়ীদের হাতে তুলে দেওয়া হয় উপহার। উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্টজনেরা, ক্লাব সদস্যরা এবং শতাধিক দর্শক। আয়োজক ক্লাবের এক সদস্য বলেন, এরকম অনুষ্ঠান শুধুমাত্র রথযাত্রার আনন্দই বাড়ায় না, গ্রামীণ সংস্কৃতিকে বাঁচিয়ে রাখবারও একটা উপায়। ছোট্ট ছোট্ট ছেলেমেয়েদের মুখে হাসি, সেটাই আমাদের সেরা পুরস্কার। এ যেন সত্যি এক খেলা, যার নাম মজা, মিলন আর মাটি ছোঁয়া ঐতিহ্য। Bureau report, news Bangabarta.
Three start. দারুণ দারুণ দারুণ, লেগে গেছে, পা লেগে গেছে, হবে না হবে না, দারুণ লেগে গেছে, পা লেগে গেছে। উঠতে হবে, উঠতে হবে, উঠতে হবে, উঠতে হবে। দারুণ, লাইফ করো। বলা যাবে না, বলছো কেন তুমি? লেগে গেছে, পা পা লেগে গেছে। প্রতিযোগী বার করুন। ওঠার চেষ্টা করতে হবে। কলা গাছে রক্ত বেরিয়ে পড়ছে। উঠতে হবে, উঠতে হবে, উঠতে হবে। দারুণ দারুণ, উঠতে হবে, উঠতে উঠতে হবে। লেগে গেছে, লেগে গেছে। থ্রি।
নমস্কার, আমাদের বামন্দা গ্রামের আমরা কজন সংগঠনের প্রতিষ্ঠিত হয় দু হাজার নয় সালে। তো প্রায় ষোলো বছর ধরেই আমরা জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে আমরা বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করে থাকি। তো এবছর আমরা অভিনব কিছু করার চেষ্টা করেছি, যেমন সাঁতার প্রতিযোগিতা, অ্যাওয়ারনেস রেস এবং তৈলাক্ত কলাগাছে ওঠা। তো এইসব প্রতিযোগিতার আমরা প্রতিযোগিতার আয়োজন করেছি। তো প্রত্যেক বছর আমরা অভিনব কিছু করার চেষ্টা করি। এর কারণ হচ্ছে এখন মোবাইলের যুগে প্রায় সবাই মোবাইলমুখী হয়ে উঠছে। তো প্রত্যেকটা গ্রামবাসীকে আমরা এক সুতোয় বাঁধার জন্য আমরা এক জায়গায় নিয়ে আসি এবং সবাইকে সাংস্কৃতিক মনো মনোভাবাপন্ন করে তোলার জন্য আমরা এইসব বিভিন্ন আয়োজন করে থাকি।